আমরা যখন ফিজিক্সের যখন কোয়েশ্চেন সলভ করি, এরকম ব্লক প্রবলেম যখন পড়ে যায় নিউটনস লস অফ মোশনের থেকে, আমি বিভিন্ন বইতেও দেখেছি এবং অনেককে দেখেছি এমন ভাবে সলিউশন করতে যে সলিউশনের টাইম অনেক চলে যায়। যেমন এই কোশ্চেনটা ডাব্লিউবিজেই দু হাজার বারোতে পড়েছে এবং এটা ছায়া বইতে আছে। কোশ্চেনটাতে কি বলছে দেখো একবার, চার কেজি, দু কেজি এবং এক কেজি ভরের তিনটি ব্লককে একটি ঘর্ষণহীন তলের ওপর সংস্পর্শে রাখা আছে। চোদ্দ নিউটন মানের বল চার কেজি ব্লকের ওপর প্রযুক্ত করা হলো। এটার মানেটা হচ্ছে এরকম, তিনটে ব্লক রয়েছে তোমাদের কাছে, এখানে রয়েছে তোমার চার কেজি, এখানে রয়েছে তোমার দু কেজি, এখানে তোমার রয়েছে ওয়ান কেজি, এরকম তিনটে ব্লক রয়েছে। চোদ্দ নিউটন মানের বল চার কেজির ওপর প্রয়োগ করেছে। দেখো চোদ্দ নিউটন মানের বল চার কেজির ওপর প্রয়োগ করা হলো। জিজ্ঞাসা করেছে চার কেজি এবং দু কেজির মধ্যে পারস্পরিক সংস্পর্শ বল কত, মানে জানতে চেয়েছে এই যে চার কেজি আর এই যে দু কেজি এর মধ্যে কত বল কাজ করবে সেটা জানতে চেয়েছে। তো আমি ম্যাক্সিমাম সবাইকে দেখি কি করতে, এই ব্লকটার জন্য সমীকরণ বানাতে, এটার জন্য সমীকরণ বানাতে, এটার জন্য সমীকরণ বানাতে কোনো দরকার নেই, এক লাইনে শর্ট ট্রিক্স এর মাধ্যমে আমরা বের করে দেবো। কি করব, জাস্ট আগে টোটাল কত মাস আছে সেটা দেখো, চার দুই ছয় আর একে সাত, ঠিক আছে। আমরা ফর্মুলা জানি, force is equal to mass into acceleration, acceleration calculation করতে হবে। ফোর্স কত দেওয়া হচ্ছে চোদ্দ, চোদ্দ লিখে নাও। মাস কত, চার দুই ছয় আর একে সাত, সাত লেখো, অ্যাক্সিলারেশন লেখো, সাত চোদ্দ কেটে গেল কত, দুই আসলো, এর মান দুই, অ্যাক্সিলারেশন দুই জেনে গেলাম। এবার যখনই তোমার এই চার কেজি আর দু কেজির মাঝখানে জিজ্ঞাসা করবে, তখন এই চার কেজিটাকে বাদ দিয়ে বাকি এইটুকু মাস কত আছে খালি দেখবে। মাস পড়ে আছে তিন, আর অ্যাক্সিলারেশন কত বার করেছি দুই। আমাদের ফোর্স বার করার তাই নিয়ম, ফোর্স সমান সমান মাস কত আছে, মানে এই চার কেজি আর দু কেজির এই পাশটাতে এই পাশটাতে মাস কত আছে তিন, মাসের জায়গায় তিন, অ্যাক্সিলারেশন কত বার করেছি দুই, তাহলে মাস ইন্টু অ্যাক্সিলারেশন মানে অ্যান্সার চলে আসলো ছয়। যদি আমাদেরকে দু কেজি আর এক কেজির মধ্যে জিজ্ঞাসা করতো, তাহলে এবার এইটুকু জায়গা বাদে মানে এই পাশের মাসটুকুকে দেখতাম, মাস কত আছে এক, অ্যাক্সিলারেশন কত আছে দুই, তাহলে এক ইন্টু দুই মানে দুই অ্যান্সার আসবে। এই টেকনিকে আমরা সলিউশন করব, এক লাইনে নেমে যাবে। উত্তর চেক করেও দেখিয়ে দিচ্ছি, ছয় অ্যান্সার আছে, এ দেখেন অপশন বি অ্যান্সার বেরিয়েছে ছয়, এ দেখো অ্যান্সার বি, ডাব্লিউবিজেই কোশ্চেন এক লাইনে নেমে গেল। জাস্ট মাস আর অ্যাক্সিলারেশন করে অ্যাক্সিলারেশন বার করে নেবে, তারপরে যেটার কথা বলবে, যে দুটোর মাঝের কথা বলবে সেটা বাদ দিয়ে বাকি মাসটার হিসাব করবে। তোমরা যে অঙ্কটা করবে সেই অঙ্কটা হচ্ছে এই অঙ্কটা, এই অঙ্কটা সলিউশন করে এর উত্তরটা আমাদের চ্যাটে লেখো।